একটা এআই ক্লাস, হ্যাঁ, আর যদি মৃধা চালু করেছিল, দু হাজার বাঙালিকে জড়ো করেছিল, দু হাজার ততোধিক বাঙালিকে। জানেন কি করেছিল এই হিন্দি উর্দু গুটকা ধোকলা ভুজিয়ার দল? তারা ঢুকে গিয়ে ক্লাসটাকে বানচাল করে দিয়েছে। তারা আইএসআইএস এর ভিডিও যেটা ডার্ক ওয়েবে থাকে, কি করে তারা পেল? তারা কি এর সাথেও সম্পৃক্ত? আমি বলেছিলাম না, পাকিস্তানের গুপ্তচর হিসাবে কিন্তু এরাই আছে। আজকে তামিলনাড়ুতে যখন তামিল ম্যানিলা বা কর্ণাটকে যখন কর্ণাটিকা ম্যানিলা হয়, তারা আজকে সারা পৃথিবীতে গর্ব অনুভব করে যে হ্যাঁ, কর্ণাটকে আমাদের জন্য কেউ আছে। পাঞ্জাবিরা জানে যে পাঞ্জাবটা আছে, উত্তর ভারতীয়রা জানে উত্তর ভারতটা আছে। তাহলে ওখানকার বাঙালি ওরা গর্ব অনুভব করা উচিত যে এখানে বাংলা পক্ষ আছে, বাঙালি আছে। তারা মেরুদণ্ড বা সিদ্ধারা উত্তর ভারতীয়দের কাছে হিন্দি উর্দু সাম্রাজ্যবাদের কাছে বিক্রি করে দেয়নি। আমি দমদম, নাগেরবাজার, গোরাবাজার, কেষ্টপুর প্রভৃতি অঞ্চলে দেখতে পাচ্ছি এই শ্রেণীর উৎপাত বেড়ে যাচ্ছে। আমি চাই না এরকম উৎপাত। আমি চাই যারা চলে গেছে, ব্যক্তিগতভাবে চাই যেসব বাঙালি চলে গেছে, শ্রমিক ভাই বন্ধু, তারা ফিরে আসুক। পশ্চিমবঙ্গ সরকার এই যে লজিস্টিক হাবে প্রায় তিরিশ লক্ষ চাকরি হতে চলেছে, তাদেরকে দিক। IT hub হচ্ছে, সেখানে একটা ঘটনা মনে পড়ে গেল। আমি প্রশ্নোত্তরে পরবর্তীকালে যখন প্রশ্ন আসবে আমি এটা উল্লেখ করব যে কালকে যখন পশ্চিম মানে আমাদের যে বাংলা পক্ষ কত বড় ভালো উদ্যোগ নিয়েছিল, একটা এআই ক্লাস, হ্যাঁ, আর যদি মৃধা চালু করেছিল, দু হাজার বাঙালিকে জড়ো করেছিল, দু হাজার ততোধিক বাঙালিকে। জানেন কি করেছিল এই হিন্দি উর্দু গুটকা ধোকলা ভুজিয়ার দল? তারা ঢুকে গিয়ে ক্লাসটাকে বানচাল করে দিয়েছে। তারা আইএসআইএস এর ভিডিও যেটা ডার্ক ওয়েবে থাকে, কি করে তারা পেল? তারা কি এর সাথেও সম্পৃক্ত? আমি বলেছিলাম না, পাকিস্তানের গুপ্তচর হিসাবে কিন্তু এরাই আছে। তাহলে এই শ্রেণীর উত্তর ভারতীয় বা বহিরাগত হিন্দি বা উর্দুভাষী গুটকা ভুজিয়া ধোকলা গুন্ডা হোক বা যাই হোক, তারা দেশদ্রোহী। তারা যদি হয়ে থাকে তাহলে আমাদের রাজ্যে দরকার নেই। আমি যদি হ্যাঁ যদি আমি জাতীয়তাবাদী হিসাবে আমি চাই যে সমস্ত বাঙালি বাইরে কাজ করতে গিয়ে অসুবিধায় পড়েছে, এই সাবির মল্লিককে যাওয়ার কি দরকার ছিল, মতি আলী যাওয়ার কি দরকার ছিল, সোমনাথ প্রামাণিককে যাওয়ার কি দরকার ছিল, শুক্লা অধিকারী পলাশ অধিকারী কি দরকার ছিল? তারা কি কাজগুলো পেতে পারে না? আমি যে মিউনিসিপ্যালিটিতে থাকি, সাউথ দমদম মিউনিসিপ্যালিটিতে, সেখানে হঠাৎ করে বাঙালি কর্মচারীর জায়গায় আমি বিহারি কর্মচারী দেখছি, উত্তরপ্রদেশ মানে হিন্দিভাষী কর্মচারী। তিনি বললো আমাদের যে কাউন্সিলর আছে তার পায়ের তলায় তেল মাখিয়ে তিনি চাকরিটা পেয়ে গেছে, একটা দশ বারো হাজার টাকা মায়না, আর উপরি ইনকাম করে প্রায় কুড়ি হাজার টাকা। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বেসরকারি ইনকামে দ্বিতীয় স্থান, কুড়ি হাজার আটশো কুড়ি হাজার আটশো টাকা করে পাচ্ছে। কে বলেছে পশ্চিমবঙ্গে শিল্প নয়? কে বলেছে পশ্চিমবঙ্গ সমস্ত কিছু আছে, লজিস্টিক হবে তৃতীয়, জিএসটি আদায় দ্বিতীয়। তাহলে পশ্চিমবঙ্গে বাঙালিকে কেন বাইরে যেতে হবে? বাংলা পক্ষ চায় না কোনো বাঙালি বাইরে যাক। হ্যাঁ, মেধার জন্য যেতে পারে, কাজের জন্য ইচ্ছা হলে যাক। ওইসব ভুলভাল কথা যে বাইরের রাজ্যে ইনকাম বেশি হচ্ছে কম হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। ওখানে তো বাঙালি মার খাচ্ছে, হত্যা হচ্ছে, তাহলে চলে আসো আমার রাজ্যে। বাংলা পক্ষ তাদেরকে অবশ্যই সঠিক ট্রেনিং দেবে, সঠিক প্রশিক্ষণ দেবে, সে যে কোনো কাজ করতে পারে। আর বাংলা পক্ষের আরেকটা কথা, চাকরির সাথে সাথে ব্যবসা করো, প্রয়োজন পড়লে ঝাঁটার ব্যবসা করো, কলার ব্যবসা করো, মূলের ব্যবসা করো, মাছের ব্যবসা করো, কিন্তু ব্যবসা করো।
মেধা পুঁজি দুটোকে নিয়েই বাংলা পক্ষের লড়াই। তাই আমাদের কে কি বললো তাতে সত্যি কোনো কিছু যায় আসে না। আমরা প্রত্যেকটা ভারতবাসীকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। তাই এই যে মিথ্যা অপবাদ বাংলা পক্ষকে দেওয়া হয় সেটা একেবারেই সত্য নয়। ওখানকার বাঙালিরা বরং আমাদের এই কাজের জন্য আরো সুরক্ষিত ফিল করবে। আজকে তামিলনাড়ুতে যখন তামিল ম্যানিলা বা কর্ণাটকে যখন কর্ণাটিকা ম্যানিলা হয়, তারা আজকে সারা পৃথিবীতে গর্ব অনুভব করে যে হ্যাঁ, কর্ণাটকে আমাদের জন্য কেউ আছে। পাঞ্জাবিরা জানে যে পাঞ্জাবটা আছে, উত্তর ভারতীয়রা জানে উত্তর ভারতটা আছে। তাহলে ওখানকার বাঙালি ওরা গর্ব অনুভব করা উচিত যে এখানে বাংলা পক্ষ আছে, বাঙালি আছে, তারা মেরুদণ্ড বা সিদ্ধারা উত্তর ভারতীয়দের কাছে, হিন্দি উর্দু সাম্রাজ্যবাদের কাছে বিক্রি করে দেয়নি।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.